রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামের সুখ্যাতি। তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বড় স্টেশন আসেন। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থানটি মোলহেড নামেও পরিচিতি লাভ করেছে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। এখন প্রচণ্ড তাপদাহ চললেও পর্যটকের কমতি নেই, প্রতিনিয়ত পর্যটক বাড়ছেই। রোদ কিংবা বৃষ্টি তাতে কোনো বাদ সাধতে পারে না। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকায় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এছাড়া ট্রলার, স্পিডবোট কিংবা ডিঙি নৌকা ভাড়া করে তিন নদীর মোহনায় ঘুরে বেড়ানো যায়। বড় স্টেশন এলাকায় আছে পায়ে হাঁটা দূরত্বে আছে ইলিশের পাইকারি বাজার মাছঘাট। এই মাছঘাটে জেলেদের ধরে আনা ইলিশ প্রক্রিয়াজাত করা হয়। চাঁদপুর লঞ্চঘাট থেকে রিকশা বা অটোরিকশা ভাড়া করে সহজেই বড় স্টেশন তিন নদীর মোহনায় যেতে পারবেন। খিদে মেটানোর জন্য চাঁদপুরে বিভিন্ন মানের বেশ কিছু খাবার হোটেল রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো হোটেলে খাবার খেয়ে নিতে পারবেন। মেঘনা নদী উপকূলীয় মতলব উত্তর, মতলব দক্ষিণ, চাঁদপুর সদর ও হাইমচরের মধ্যে সবচেয়ে মনোরম ও প্রাকৃতিক পরিবেশ হচ্ছে তিন নদীর মোহনা। ঈদ ও যে কোনো উৎসবে সব লোকজন অল্প সময়ের জন্য হলেও বিনোদনের জন্য এখানে ছুটে আসেন, কারণ তিন নদীর পানি মোহনায় এসে মিলিত হলে যে এক দৃশ্যের সৃষ্টি হয় সেটি যে কাউকে মুগ্ধ করবে। জেলার বাহিরের ভ্রমণ পিপাসু লোকদেরও একই স্থান পছন্দ। তিন নদীর মোহনা সকাল থেকে গভীর রাত পর্যন্ত বিভিন্ন রূপ ধারণ করে। সকালে সূর্যের আলোতে একরকম, দুপুরে আরেক রকম, সূর্যাস্তের সময় খুব চমৎকার রূপ ধারণ করে। আর জ্যোৎস্না রাতে চাঁদের মিটিমিটি আলো পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর পানিতে পড়লে চমৎকার পরিবেশ সৃষ্টি করে। এ যেন চাঁদের সঙ্গে পানির মিতালি। ওই সময়টা প্রিয়জনদের সঙ্গে নিয়ে ডাকাতিয়া নদীতে নৌকা ভ্রমণ অন্যরকম প্রশান্তির সৃষ্টি করে।